দিবাগত রাত অর্থাৎ জুমার রাত। এই কারণে হাদিস দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। এক হলো সোমবারের দিন, আরেক হলো বৃহস্পতিবারের দিন। এটা জানেন তো ইনশাল্লাহ। প্রত্যেক সপ্তাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা রোজা রাখতেন? দুইটা। এক হলো সোমবার, আরেকটা হলো বৃহস্পতিবার। আর প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন? কয়টা ভাই? তিনটা। প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। আরো রোজা রাখতেন, তবে এই রোজাগুলো ধারাবাহিকভাবে রাখতেন। এটাকে বলে আইয়ামে বীজ। প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, 13, 14, 15 তারিখ তিনটা রোজা রাখতেন। আর প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা রাখতেন, এক হলো সোমবার, আরেক হলো বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আপনি প্রত্যেক সপ্তাহে সোমবারের দিনটাতে রোজা রাখেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সোমবারে সৃষ্টি করেছেন, এই কারণে শুকরিয়া তান আমি এই সোমবারে আল্লাহর শুকরিয়া আদায়ের একটা রোজা রাখি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সন্তান যেদিন জন্মগ্রহণ করে, আমাদের জন্মদিন কেক কেটে পালন করা হবে নাকি আল্লাহর ইবাদতের মাধ্যমে পালন করা উচিত? কিসের মাধ্যমে ভাই? আমাদের সন্তানের জন্য আমরা যখন ওই এক বছর দুই বছর হয়, তৃতীয় বছর চতুর্থ বছর এরকম ভাবে জন্মদিন পালন করি, একটা গান বাজনার আয়োজন চলে, কেক কাটা চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি সোমবারে রোজা রাখি কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সোমবারে আমাকে সৃষ্টি করছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমার অস্তিত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ার্থে প্রত্যেক সোমবারে আমি একটা রোজা রাখি। আমাদেরও তো এই কাজটা করা যায়। প্রত্যেক বছরে আমাদের সন্তান যেদিন জন্মগ্রহণ করে, এটা যেহেতু আমাদের একটা কালচার হয়ে গেছে, আগের যুগে তো আপনার কে কবে জন্মগ্রহণ করছে এগুলা পালন করা হতো না। এখন সন্তান জন্ম হওয়ার আগে সন্তান জীবিত আছে না মইরা গেছে ওইটা পরের হিসাব, কোন তারিখে কোন মিনিটে কত সেকেন্ডে জন্মগ্রহণ করছে ওইটা আগে লিখতে হয়। সন্তান কি জীবিত আছে নাকি মইরা গেছে ওইটা আপনার পরের হিসাব, এত তারিখের এত মিনিটে এত সেকেন্ডে জন্মগ্রহণ করছে। এইরকম সংস্কৃতি যেহেতু হয়েই গেছে এবং এগুলার সাথে আমাদের নিজেদেরকে আমরা মিলিয়েই দিছি, তাহলে আমরা এই কাজটা করতে পারি, যেদিন আমাদের সন্তান জন্মগ্রহণ করছে ওই দিন কিছু ভালো কাজ করা, ওই দিন রোজা রাখা, ওই দিন কিছু মান্নত করা, সৎকা করে দেওয়া, ওই দিন কিছু গরিবদেরকে খাওয়াই দেওয়া। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যেহেতু এই কাজ করতেন। তারপরে জিজ্ঞাসা করা হলো, আপনি প্রত্যেক বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, আর উহিব্বু, আমি এটা পছন্দ করি যে আমার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হোক আর আমি রোজা অবস্থায় আছি।
তো এটা হলো সাপ্তাহিক আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আমাদের আমলগুলো তিনটা ধাপে আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আরেকটা হলো দৈনিকেরটা দৈনিক, দৈনিকেরটা দৈনিক। বুখারী শরীফের একটা হাদিসে এসেছে, ইয়াতাকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝে একদল ফেরেশতা নিয়োজিত থাকে, ইয়াতাআকাবুনা মালাইকাতুন বিল-লাইলি, একদল ফেরেশতা থাকে যারা দিনের পাহারাদারি করে, ওয়া মালাইকাতুন বিন-নাহারি ওয়া মালাইকাতুন বিল-লাইলি, আরেক দল ফেরেশতা থাকে যারা রাত্রে পাহারাদারি করে, ওয়ায়াস্তামিউনা ফি সালাতিল আসরি ওয়াল ফাজরি, রাত্রে এক শিফটে পাহারাদারি করে, দিনের বেলা আরেকটা শিফটে পাহারাদারি করে। এই যে শিফট পরিবর্তন হয়, ওয়ায়াস্তামিউনা ফি সালাতিল আসরি ওয়া সালাতিল ফাজরি, ফেরেশতারা একত্রিত হয়। সারাদিন একদল ফেরেশতা বান্দার আমলনামাগুলো লেখালেখি করে। আসরের সময় যখন হয়, আসরের নামাজ পড়তে যখন বান্দা দাঁড়িয়ে যায়, ওই সময় আরেক দল ফেরেশতা নিচে আসে। নিচে আসার পরে তাদের সাক্ষাৎ হয়, ইয়াস্তামিউনা ফি সালাতিল আসরি ওয়া সালাতিল ফাজরি। যেই দল ফেরেশতা সারাদিন দেখেছে, সে আসরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তারাকতুম ইবাদি, বুখারী শরীফের হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি, তুমি যে সারাদিন পাহারাদারি করলা, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসলা, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসলা? ফেরেশতারা বলে, তারাকনাহুম ফিস সালাহ, আসরের নামাজের সময় তো আমরা গিয়েছি, আমরা তোমার বান্দাদেরকে রেখে এসেছি, তারা আসরের নামাজ পড়তেছে। নামাজের সময় তারা গেছে তো দেখতেছে নামাজ পড়তেছে। আবার দ্বিতীয় দল ফেরেশতা যখন সারা রাত্র পাহারাদারি করে, তারাও যখন ফজরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে উপস্থিত হয়, তাদেরকে জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছো? তারাও বলে, তারাকনাহুম ফিস সালাতি, আমরা তো দেখে এসেছি তোমার বান্দারা নামাজ পড়তেছে। তাহলে দিনের ফেরেশতারাও গিয়ে বলতেছে যে নামাজ পড়তেছে, আবার রাত্রের ফেরেশতারাও গিয়ে বলতেছে যে নামাজ পড়তেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরাও দেখে এসেছো নামাজ পড়তেছে, রাত্রের ফেরেশতারাও সাক্ষী দিতেছে নামাজ পড়তেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝখানের যে সময় আছে এই সময়টাও তাদের মধ্যে রহমতান দিয়ে দিলাম।
ওই যে মাদ্রাসার মধ্যে এক গল্প বলা হয় যে আপনার মাদ্রাসা বা স্কুলে প্রত্যেক দিন গার্ডিয়ান আসে ঘুমের সময়। প্রত্যেক দিন গার্ডিয়ান আসে কোন সময় ভাই? ঘুমের সময় আসে। ছাত্ররা যখন ঘুমায় নির্দিষ্ট টাইম, তো গার্ডিয়ান এসে দেখতেছে ছাত্র ঘুমায়। পরের দিন আসছে তখনও দেখে ঘুমায়, পরের দিন আসছে তখনও দেখে ঘুমায়। সে বলতেছে ছাত্ররা তো সারাদিন খালি ঘুমায়, ছাত্ররা তো সারাদিন শুধু ঘুমায়। আবার যে আসে আপনার পড়ার সময়, সে দেখে ছাত্ররা পড়তেছে। দ্বিতীয় দিনে এসেছে একই সময় দেখতেছে ছাত্ররা পড়তেছে। তৃতীয় দিনে এসেছে একই সময় দেখতে ছাত্ররা পড়তেছে। সে গিয়ে বলতেছে ছাত্ররা সারাদিনই পড়ে, ছাত্ররা সারাদিনই পড়ে। সারাদিনের ফেরেশতা আসরের সময় যারা নামাজ পড়তেছে ওই সময় তারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলে যে তোমার বান্দাদেরকে দেখে এসেছি নামাজ পড়তেছে। আবার ফজরের সময় যারা নামাজ পড়ে তাদেরকে গিয়ে বলতেছে যে তোমার বান্দাদেরকে দেখে এসেছি তারা নামাজ পড়তেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে তারা তো সারাদিনই নামাজ পড়ে, আমি তাদের উপরে সারাদিনই রহমত নাজিল করে দিলাম। এখন দেখেন এই দুইটা নামাজ তার মানে গুরুত্বপূর্ণ বেশি। কোন দুইটা নামাজ? আসর এবং ফজর। কোরআনের মধ্যে একটা আয়াত আছে, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা। রব্বুল আলামিন বলতেছেন তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজ। এখন আমরা যদি খেয়াল করি আমাদের মসজিদগুলোতে সবচেয়ে কম মুসল্লিরা কোন সময় ভাই? কোন সময়? এরপরে এই যে দেখছেন নি, এটা সবাই আমরা সবাই জানি। অথচ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দুইটা নামাজ কোনটা? আসর এবং ফজর। কারণ আসরের নামাজে আমরা যখন দাঁড়াই তখন দুই দল ফেরেশতা একত্রিত হয়, এক দল চলে যায়, আরেক দল দায়িত্ব নিয়োজিত হয়। আবার যখন ফজরের সময় আমরা নামাজে দাঁড়াই তখন আরেক দল আসে, আরেক দল চলে যায়। আর শয়তান আমাদেরকে এই দুইটা নামাজের সময় আপনার সবচেয়ে বেশি গাফলতের মধ্যে ফালাই দেয়। এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি যে আমরা জোহরের সময় মুসল্লি বেশি, মাগরিবের সময় আরো বেশি, তো মাগরিব আর জোহরের মাঝখানে একটা সময় আসরের সময়, এই সময়টাতে মুসল্লি কম কেন? কারণ এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি ফজিলত রাখছে, সবচেয়ে বেশি গুরুত্ব দিছে আসরের নামাজের ভিতরে। আর শয়তান যেটার মধ্যে বেশি গুরুত্ব ওইটার ক্ষেত্রে কি বেশি অলসতা দূর করে। জোহরের পরে খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করে একটু শুইলেন, আর উঠতে ভালো লাগে না, ওই একবারে বাইরে আপনার মাগরিবের নামাজটা পড়লেন। আর ফজরের সময়ের ব্যাপারে তো একবারে ঐতিহাসিক, আমাদের প্রসিদ্ধ, ফজরের সময় মসজিদ খালি, ফজরের সময় মসজিদ খালি, তিনতলা চারতলা মসজিদ আপনার এই শুক্রবারে জুমার নামাজের পরে দোতলা তালা লাগাই দিবে, তৃতীয় তলাও তালা। আবার শুক্রবার যখন আসবে ফজরের সময় খাদেম সাহেব দ্বিতীয় তালা খুলবে, কারণ এর মাঝখানে দ্বিতীয় তালা খোলার দরকার পড়ে না, দ্বিতীয় তালা খোলার দরকার পড়ে না, কারণ মুসল্লি আসে না। এই হলো আমরা যে শয়তানের ধোকায় পড়ে আসছি আসলে।
কারণ আমাদের যদি আমরা আসরের সময় খেলাধুলা করি, নামাজে না থাকি, তাহলে ফেরেশতারা গিয়ে বলবে কি, তোমার বান্দাদেরকে দেখে এসেছি তারা নামাজে নাই, তারা নামাজ পড়তেছে না, তারা খেলাধুলা করতেছে। আবার ফজরের সময় প্রত্যেক দিন সে ফজরের সময় ঘুমায়, তো ফেরেশতারা গিয়ে বলবে কি, ফেরেশতারা কি মিথ্যা কথা বলবে? আমরা যদি আর বাকি চার ওয়াক্ত নামাজও পড়ি, ফজরের সময় ঘুমাই, তাহলে ফেরেশতারা গিয়ে বলবে কি যে সে ঘুমাইতেছে, প্রত্যেক দিনই সে বলবে কি ঘুমাইতেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে এই ফেরেশতাও বলে ঘুমায়, ওই ফেরেশতাও বলে ঘুমায়, তার মানে আমার বান্দা সারাদিনই ঘুমায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দৈনিকেরটা দৈনিক পেশ করা হয়। এভাবে একদল ফেরেশতা তাকে সারাদিন পাহারা দেয়, সে আসরের সময় গিয়ে পেশ করে, আরেক দল ফেরেশতা তাকে সারাদিন আমার সারা রাত্র সে পাহারা দেয়, আর ফজরের সময় গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করে। এই কারণে আমাদের একটা আমল আছে না, সকাল সন্ধ্যার আমল, সকাল সন্ধ্যার আমল, ফজরের নামাজের পরে কিছু আমল আছে, আবার আসর মাগরিবের পরে কিছু আমল আছে। যারা নিয়মিত নামাজ পড়ে এই সকাল সন্ধ্যার যে জিকিরগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপরে মাগরিবের পরে আয়াতুল কুরসি পড়া, সূরা হাশরের আয়াত পড়া, কিছু দোয়া আছে এই দোয়া পড়া, এই দোয়াগুলো যারা নিয়মিতভাবে পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদা রহমত নাজিল করেন। তার ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে তাকে হেফাজত করেন। তার মধ্যে জাদু, মন্ত্র, কুফরি, তন্ত্র এই সবগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করেন। তাহলে এই শাবান মাসে গুরুত্ব আছে, কারণ এই শাবান মাসে আমাদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। এত গুরুত্ব, এত ফজিলত এই শাবান মাসে আমাদের করণীয় কি? আরেকটা রেওয়ায়ত আছে, দুর্বল রেওয়ায়ত, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ আত-তারগীব হাদিসের মধ্যে এই হাদিসটা এসেছে, যদিও এই হাদিসের মান দুর্বল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী বছর কে জীবিত থাকবে, আগামী বছর কে মারা যাবে, আগামী বছর কার তকদির পরিবর্তন হবে। তকদিরের ক্ষেত্রে এখানে আপনার জীবিত থাকা এবং মৃত্যুবরণ করা, এই দুইটা বিষয় নির্ধারণ করা হয় শাবান মাসে। এই দুইটা বিষয় নির্ধারণ করা হয় কোন মাসে ভাই? শাবান মাসে, আমরা যেই মাসে এখন উপস্থিত। এই মাসের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ দিন আছে, বা গুরুত্বপূর্ণ রজনী আছে। কি সেই রজনী কোনটা ভাই? কি রজনী ভাই? শবে বরাত। এই শবে বরাতের সময় আসলেই তো আবার আমাদের মধ্যে কি ঝগড়া ফাসাদ শুরু হয়ে যায়। ঝগড়া ফাসাদ আর শবে বরাত আসবে, আমাদের মধ্যে মারামারি কাটাকাটি শুরু হয়ে যাবে। একদল বলবে শবে বরাতের নামাজ পড়তে হবে, আরেকদল বলবে কি পড়তে হবে না। আমরা আজকে সময় কম, তারপরে আমরা একটা হাদিস একবারে সনদ সহকারে, হাদিসের মান সহকারে উল্লেখ করতেছি। হাদিসটা বর্ণনা করছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসটা বর্ণনা করছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসের কিতাব হলো ইবনে মাজাহ শরীফের হাদিস, সহিহ ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিসের সংখ্যা হলো 445 নম্বর হাদিস।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেছেন, আর হাদিসের মান হলো সহিহ, ইবনে মাজাহ শরীফের হাদিস এবং হাদিসের মান সহিহ। আল্লামা নাসিরুদ্দিন আলবানী সহকারে হাদিসের যত মুহাদ্দিস আছে প্রায় সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটাকে 8টা রেওয়ায়েতে সহিহ হিসাবে উল্লেখ করছেন। এই হাদিসের সংখ্যা হলো 445 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতে, অর্থাৎ শবে বরাতের রাতে বান্দাদের প্রতি গভীর মনোযোগ দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত মাখলুকাতকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তার মধ্যে যারা মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী তারা ছাড়া বাকি সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তাহলে শবে বরাত কি বর্ণিত আসেনি ভাই? যে আমরা যে হাদিসের রেওয়ায়াতটা বললাম, এই হাদিসটাও নিয়েও যদি কেউ গবেষণা করে ইনশাল্লাহ শবে বরাতের প্রামাণ্যতা সে পেয়ে যাবে। এছাড়া শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন, সবচেয়ে বেশি রোজা রাখতেন। আমরাও চেষ্টা করব রোজা রাখার জন্য এবং রাত্রেবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদ করে দোয়া করার জন্য, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াত দেন এবং রমজানের ফয়েজ এবং বরকত আমাদেরকে লাভ করার তৌফিক দান করেন। আমিন, আমিন।